কালার এলান, কালার এলান, খালি টপ তুলান জামালান 200 করে, টপ তুলান জামালান 200 করে।
মাত্র 100 টাকা করে এত সুন্দর সুন্দর সফট টয়, আর্টিফিশিয়াল ফুলদানি, মাত্র 150 টাকা থেকে 500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগ, 150 টাকায় নানা রকমের হিজাব অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর বরকা মাত্র 100 টাকায় পাপোশ। আর কুর্তির কালেকশনগুলো একবার দেখুন, মাত্র 150 টাকা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কুর্তি ওয়ান পিস মাত্র 450 টাকা করে এত সুন্দর সুন্দর টু পিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে কি কি পাওয়া যায় তাই ঘুরে ঘুরে দেখাবো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে এই সুন্দর কুর্তি ওয়ান পিস টু পিসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি দোকানদার ভাইয়াদের নাম্বার ভিডিওতে দিয়ে দিব, এছাড়া ব্যাগও কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঢাকা নিউ মার্কেটে ঢোকার অনেকগুলা গেট আছে। আজকের ভিডিওটা শুরু করেছি 1 নং গেটের পর থেকে 2 নং গেটের একটু আগে নীলক্ষেতের যে বোর্ডটা আছে তার অপোজিট থেকে। প্রথমেই দেখলাম বাঁশ আর বেতের এই সুন্দর প্রোডাক্টগুলা।
250। আর এগুলো? এগুলো 250 টাকা, সবই 250। আর এই যে এগুলা ছোটগুলো 100 টাকা। শুরু কত থেকে? 100 থেকে। আর এই ব্যাগগুলো কত করে বিক্রি করেন? 350।
এর পাশে অনেক সুন্দর সুন্দর শর্ট কাপ্তান সেল করছিল। কাপ্তানগুলো আমার অনেক পছন্দ হয়েছে, অনেক রকম প্রিন্টের ছিল, কালারের ছিল। এগুলোর প্রাইস উনি প্রথমে দাম চাচ্ছিল 450 টাকা, পরে বললো যে একদম 250 করে, মানে 250 করে এই সুন্দর কাপ্তানগুলো কিন্তু নিতে পারবেন।
Semi long.
হ্যাঁ,
এভাবে একদম কত হলে ছেড়ে দিবেন এগুলো?
এগুলো একদম 250।
একদম 250।
হ্যাঁ। প্লাজো এগুলো হলো আপনার 200 আর এগুলো হলো 150।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে আরও পাবেন 150 টাকা থেকে বিভিন্ন রকমের ট্রাউজার, পায়জামা। আর এই জিন্সের প্যান্টগুলোর দাম চাচ্ছিল 300 টাকা, 350 টাকা, এরকম অনেকগুলা কালার ছিল। এখান থেকে আরও কিনতে পারবেন এই সুন্দর সুন্দর ছবির ফ্রেমগুলো। ছোটোগুলোর প্রাইস ছিল 60 টাকা, তারপর 100 টাকা, 150 টাকা, আর বড়গুলো আরও দাম ছিল।
এখন যে ওয়ান পিস টু পিসের কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তবে চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার। আর আপনাদের জন্য আরেকটা টিপস হলো, যখনই রোড সাইড থেকে ড্রেস কিনবেন অবশ্যই সিল্কের অথবা জর্জেটের কিনবেন, তাহলে কাপড় কোয়ালিটিটা ভালো পাবেন। সুতি কিনলে খেপে যাওয়ার আর রং উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
300 টাকা। 300।
হ্যাঁ, 300।
এটা জর্জেটের মধ্যে। আর কোনগুলো 300? এভাবেই দেখাই প্রত্যেক।
হাতে কাজ আছে।
আপনি কি অনলাইনে দেন?
হ্যাঁ
এটা 2 পিস 600।
হ্যাঁ,
এগুলোর বডি সাইজ কেমন?
44, 42, 44।
42 আর 44।
হ্যাঁ, লং 45।
আর লং কত? এটা কত?
500 টাকা আপু।
500। দেখি হাতাটা।
এগুলো সব অনলাইনে মাল।
500 টাকা 2 পিস।
হ্যাঁ, 2 পিস। আবার এটা আছে 500 টাকা।
এটা 700।
কালার হয় 6টা।
হাতাতেও কালার আছে 6টা।
হ্যাঁ, 6টা কালার। এটা আছে 700 টাকা।
এটা 700। কাপড়টা এটা কিসের?
জর্জেট আপু
এটা কত? 500।
500। এটাতে কলার আছে
এটার দাম কত? 500।
500।
500 টাকা।
তারপরে আবার একটা
হাতাটা দেখি। হাতাতে খুব সুন্দর ডিজাইন করা, প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার। সাইজগুলো জেনে নেবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। এটার প্রাইস কত?
500 টাকা।
500।
হ্যাঁ, 500।
এটা কত?
700।
700 টাকা।
600 টাকা।
600। সিল্কের সেমি লং। প্লাজোটা দেখি।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে আরও কিনতে পারবেন ঘর সাজানোর জন্য খুবই সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল এই ফুলদানিগুলো। এগুলোর প্রাইস 100 টাকা, 150 টাকা এরকম।
এগুলো কত? 100।
100। এই যে এখানে ফুল যা আছে 100 টাকা।
এগুলো সব 100, আর ওগুলো 150।
আর এই যে এগুলো হলো 150 টাকা। এগুলো হলো আলাদা দাম।
আর এই পাতাগুলা
এটা 350 বেশি, 300 টাকা রাখবে।
মানে এটা একটা মানে পুরাটা না?
হ্যাঁ, এই যে এই পুরাটা
কত বললেন? 300।
300। কালার আছে, 3-4টা কালার।
আর সিঙ্গেল লতা নাই আপনার?
ওই যে ওগুলো একটা 100 টাকা।
ওগুলা কত সিঙ্গেল? একটা 100।
ওটা প্রায় 7-8 ফিট লম্বা।
আর এগুলো 150 টাকা।
এগুলো 150 টাকা।
এগুলো কত করে বেচেন ফর্মাল প্যান্ট? 300।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অনেক অনেক kurti, one piece, two piece আর এরকম পায়জামার দোকান পাবেন। প্রতিটার প্রাইসে হচ্ছে 150 টাকা থেকে শুরু। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের কুর্তির আরেকটা ভিডিও আমি আপলোড করব, ওই ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। শীত প্রায় শেষের দিকে এই টুপিগুলোর দাম চাচ্ছিল 150 টাকা করে।
এটি হলো আপনার 500 টাকা।
500। আর
এটিও 500, এটিও 500, এটি সব 500।
500 টাকা। এগুলো কত
এটা হচ্ছে আপনার একদম 1000 টাকা।
একটু দেখান তো দেখি। এটা 1000
হ্যাঁ, কাশ্মীরি যায়।
কাশ্মীরি শাল। আর এটা একটু দেখাবেন? এই যে এটার দাম কত? এগুলো 500।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে আরও কিনতে পারবেন এই সুন্দর ব্যাগ, বিভিন্ন সাইজের ছিল, বিভিন্ন ডিজাইনের ছিল। এগুলোও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। তবে চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার।
এগুলো কত দাম ব্যাগ?
500 টাকা আপা, 500।
500।
আর এই কর্নার এগুলো আছে 800 টাকা।
এগুলো 800।
এগুলো হ্যাঁ 800।
এটা অনেক সুন্দর। এগুলো কত ভাইয়া? এটাও 500। কালার আছে। এগুলো 500।
কি এটা কি মাগনা হয়েছে? টাকা দেখি নাই, এমনি আসার দেশ। এটা দেওয়া কয়, এটা আসার কয়, দেওয়া কয়, আপনি যেটা দিবেন এটা বলে দেওয়া।
এগুলো
এই টুপি, এই টুপি, এই টুপি, এই টুপি, এই টুপি, আমার তেলিয়ে।
হ্যাঁ,
এই টুপি, এই টুপি, এই টুপি, এই টুপি, এই টুপি, 500, 600, 700, 800, টুপি, এই টুপি।
এগুলো কত বলতেছে? 500। 500।
কালারে কালারে জামাটা নিছেন না, একদিন পড়তে পারেন, দেখবেন আপনার 2 বছর ডিসকালার হইব না।
ঢাকা নিউমার্কেটের রোড সাইডে অনেক অনেক কুর্তির দোকান, আর সব কয়টা দোকানে না প্রায় একই রকম দাম থাকে, তাও একটু ঘুরে দেখে নেবেন। আর সুতিগুলো অ্যাভয়েড করবেন, জর্জেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এখান থেকে আরও কিনতে পারবেন 800 টাকা করে আড়ং কটনের এই সুন্দর থ্রি পিসগুলা। শীত তো প্রায় শেষের দিকে, তো সোয়েটারে কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট পাবেন। আগে যেগুলো 400-500 টাকা করে সেল করতো, এখন 200 টাকা করে সেল করে দিচ্ছিল। এই সুন্দর সোয়েটারগুলোর দাম ছিল 200 করে, যাই নেবেন। এখান থেকে আরও কিনতে পারবেন এই সুন্দর সফট টয়গুলো, এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। কি কিউট, তাই না?
এগুলো কত করে বেচেন বড়গুলা? 650।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অনেক সুন্দর সুন্দর হিজাব পাবেন, অনেক রকম ডিজাইনের। এগুলোর প্রাইস মাত্র 150 টাকা করে।
এটা দেখি তো, যেটা কালার আছে এগুলাতে,
ঢাকা নিউমার্কেট মঙ্গলবার বন্ধ থাকে, আর বিকেলে সব থেকে বেশি জমজমাট থাকে। সেমি লং এই কুর্তিগুলোর দাম ছিল মাত্র 150 টাকা করে। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। 150 টাকার এই কুর্তি ওয়ান পিসগুলো অনলাইনে ডেলিভারি করে না, যে কুর্তিগুলোর উপর নাম্বার দেওয়া শুধু সেই কুর্তিগুলোই অর্ডার করবেন ওই নাম্বারে। এই ব্যাগগুলো কিউট না? এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। অনেক রকমের ব্যাগ পেয়ে যাবেন এখানে।
এগুলো কত?
একদম 300 টাকা,
300। আর আপনার হাতের এগুলো
এগুলো 400 টাকা। যেটা নেবেন এক পিস 400।
কত? এক পিস 400। বড়গুলো কত করে বেচেন? বড় সাইজের
100 টাকা মাত্র 100।
এই যে নারাগুল ওয়ান পিস নারাগুল।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কুর্তি ওয়ান পিস সেল করছিল, র্যাম্পার সেল করছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র 200 টাকা। সুন্দর নাম, 200 টাকা এত সুন্দর র্যাম্পার।
খালি টপ তুলান জামালান 200, টপ তুলান জামালান 200। খালি টপ তুলান জামালান 200, টপ তুলান জামালান 200। খালি টপ তুলান জামালান 200 করে, টপ তুলান জামালান 200 করে।
আপা দুই পিস 300 লন, দুইটা জামা 300।
ঢাকা নিউ মার্কেটে দুপুরের দিকে একটু ভিড় কম থাকে, তো 12টা থেকে 3টার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন, আর নয়তো প্রচুর ভিড় থাকে। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
এগুলা কত? এগুলা 300। আর এগুলা?
বড় সাইজের লেডিস টি শার্টগুলোর দাম ছিল 150 টাকা। এখানে ট্রাউজারও পেয়ে যাবেন 300 টাকা সেট। একই প্রিন্টের ট্রাউজার টি শার্ট মিলিয়ে কেনা যাবে। এখান থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর বরকা। সিঙ্গেল বরকারগুলো মাত্র 500-600 টাকা থেকে শুরু। হিজাব সহ বরকা পেয়ে যাবেন মাত্র 700 টাকা থেকে। এরপর ডিজাইন অনুসারে 900, 1000 বিভিন্ন রকমের বরকাও পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে বরকার কালেকশনগুলো আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি তখন দোকানে কাস্টমার একটু কম ছিল, তো যতটুকু সম্ভব বরকার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি।
নিবেন কোনটা? 900 টাকা। দুইটা জামা 300 টাকা, দুইটা জামা 300 টাকা, দুইটা জামা 300 টাকা। দুই পিস 300, দুই পিস 300, দুই পিস 300।
এই সুন্দর ওড়নাগুলোর দাম ছিল 200 টাকা করে। এই ছিল আজকের ভিডিও। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের কুর্তির আরেকটা ভিডিও আপলোড করব, ওই কুর্তিগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।